হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই মুহূর্তে আমি আছি বাঁশবেড়িয়াতে। এমটি মিউজিক তাতানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখছো যে এখনও র্যাকগুলো থাতানো হচ্ছে। এমটি মিউজিকের প্লাস মাতৃ মিউজিক রয়েছে। মাতৃ মিউজিকের চারটে ব্যাস ও দুটো টপ রয়েছে। আর এই ঘরটা থেকে কালকে প্রচুর কমপ্লেন এসেছিলো। আর এই রাস্তাটা দিয়ে ওই ঘরের অপোজিট সাইডেই হচ্ছে এমএসবি বসেছে। আর এখানে সব দাদাভাইরা, কমিটি দাদাভাইরা দাঁড়িয়ে আছে। এমটি মিউজিকের নিচে বারোখানা ব্যাস রয়েছে এবং মাতৃর উপরে চারটে ব্যাস রয়েছে। আর এইদিকে হচ্ছে মেশিন সেট আপ রয়েছে। পুরো সেটটা দানবের মতো দাঁড়িয়েছে। এখানে তো প্রচুর কাদো, আর বৃষ্টি হয়েছিল আগের দিন, তার জন্য প্রচুর কাদো। আর পিছন থেকে দেখুন বন্ধুরা, কীরকম দানবের মতো সেটটা দাঁড়িয়েছে। এবং মেশিন, কত মেশিন এসছে, এমটি মিউজিক কত মেশিন নিয়ে এসছে। এভিএক্স আছে, সি কুড়ি রয়েছে, দেখছেন সি কুড়ি রয়েছে, টেবিল আছে, আর অনেক অনেক মেশিন নিয়ে এসছে, অনেক মেশিন। এই দুটো ঘর, ওই যে একটা ঘর আর একটা ওই সাইডে একটা ঘর, ওই দুটো ঘর থেকে কমপ্লেন আসছে। এইখান থেকে পুরো এমটি মিউজিকটা পুরো দানবের মতো লাগছে। এই মুহূর্তে আমি যাচ্ছি এমএস মিউজিক মিউজিকের কাছে। দেখো পিছন থেকে পুরো দানবের মতো এমএসবি মিউজিক দাঁড়িয়ে আছে। আর অনেক মেশিন, অনেক মেশিন, এমটির থেকেও অনেক মানে অনেক ব্যাসও বেশি এবং মিডও বেশি, হ্যাঁ, এবং মেশিন অনেক বেশি রয়েছে। এইদিকে র্যাকগুলো এমএসবি মিউজিকের এখনও মেশিন ভ্যানের উপরে পড়ে আছে। হ্যাঁ, এখনও র্যাকগুলো বাঁধা চলছে। তোমাদেরকে দেখাচ্ছি, এখানেও প্রচুর কাদো এবং পুরো যখন থাতানো হয় তখন হচ্ছে পুরো আরও কাদো একদমে পুরো এ হয়ে গেছে। সবাই এর কাদোর উপর দিয়ে গেছে তো বক্স তুলতে, তার জন্যই। আর এই দেখো মেশিন সেট আপ, প্রচুর মেশিন রয়েছে। এইদিকে র্যাক আর মাইকগুলো রয়েছে।
মানে যখন এগুলো বাজবে পুরো আগুন ঝরবে, আগুন ঝরবে পুরো। এতগুলো সেট আপ এই প্রথম, মানে আমার লাইফেও প্রথম, আর মানে আমি প্রথম দেখছি এতগুলো সেট আপ একসঙ্গে বাজছে। দেখো বন্ধুরা কত সিকুড়ি, পুরো সিকুড়ি আর স্ট্রেঞ্জার আছে এ। আর সামনে থেকে দেখাচ্ছি, হ্যাঁ প্রচুর কাদো রয়েছে, সামনে থেকে তোমাদেরকে দেখো। আঠারোটা ব্যাস রয়েছে, আঠারোটা ব্যাস, প্রায় কুড়িটা মতো মিট রয়েছে।